আবুলার কত দূর ওই তো স্যার আশা করছি ওইখানে জি স্যার ওই জায়গাটা পার হইলি স্যার রাস্তা আছে স্যার এটা পার হওয়ার পর হ্যাঁ স্যার ওই তুই হাইটে গেলি স্যার আমার জমিটা দেখা তুই অনেক দূর আর না স্যার সামনে স্যার স্যার আর একটু চলেন স্যার এই সামনে গেলে এই জমিটার পরের জমি দেয় আমার স্যার তাই নাকি জি স্যার চলেন স্যার চলো চলো তাতে চলো জি জি স্যার স্যার এই যে এই কোণা থেকে ওই কোণা ওই কোণা থেকে এই কোণা স্যার জমিটা কিনলে কিন্তু আপনি জিতবেন স্যার বুঝছেন আমার হাতের অবস্থা ভালো না দেখার তাই ভাবছি জমিটা বিক্রি করে রাহুল তুমি তো এক জমি অনেকবার বিক্রি করো এটা কিন্তু আমি জানি স্যার মানুষ আসলে মানুষের ভালো দেখতে পারে না মানুষ একটান একটা প্যাচ লাগাবেনি স্যার তবে স্যার আপনি নিশ্চিন্তে জমি নিতে পারেন কোনো ঝামেলা নাই স্যার ঠিক আছে কাগজপত্র দেখাও স্যার আবুল স্যার তুমি আমার বানাতে চাইলা কি কোন স্যার আপনার উপকামাতে কেন এই দেখো তোমার নামে জমি আছে বিশ শতাংশ হাফেজ নামে একজনের কাছে তুমি বিক্রি করছো সাত শতাংশ এরপর কামাল নামে আরেকজনের কাছে বিক্রি করছো আট শতাংশ কত শতাংশ বিক্রি করলা পনেরো স্যার হাতে রইল কত পাঁচ তাহলে তোমার মালিকানায় আছে পাঁচ শতাংশ আর আমার কাছে বিক্রি করতে চাইতেছো আট শতাংশ কেমনে কিভাবে সম্ভব এটা ভুলে গেছে স্যার আমি বুঝতে পারিনি আর মেয়ে তুমি তো আমার লোক বাটপাড়ি করতে চাইতেছো বাটপাড়ির দিন তো শেষ দেহ চেয়ে তো বদলে গেছে স্যার আমি তো জানতাম না এইটাই ঠিক তোমাকে আরেকটা একটা ইনফরমেশন দেই তোমার নামে যে পাঁচ শতাংশ আছে ওইটা যখন তুমি বিক্রি করবা ভূমি রেকর্ডে কিন্তু তোমার নাম আর থাকবেই না খবরদার ওই পাঁচ শতাংশ আবার বিক্রি করতে আইসো না তাহলে তুমি বিপদে পড়বা এই রকম প্রতারণার হাত থেকে বাঁচতে চাইলে আপনাদেরকে ল্যান্ড ডট গভ ডট এই অ্যাড্রেসে লগ ইন করতে হবে এই অ্যাড্রেস থেকে আপনারা ভূমির রেকর্ড ভূমির ম্যাপ সহ যাবতীয় তথ্য খুব সহজে সংগ্রহ করতে পারেন আপনারা চাইলে জমি কেনার আগে খতিয়ান যাচাই বাছাই করতে পারেন অনলাইনে আবেদনের এক সপ্তাহের মধ্যে আপনারা খতিয়ান পেয়ে যেতে পারেন আর কেউ যদি খতিয়ান আগে তুলে থাকেন তাহলে একশো টাকা ফি দিয়ে খতিয়ান দেখতে পারেন আর যদি ডাক যুগে পেতে চান তাহলে একশো চল্লিশ টাকা দিয়ে আপনারা আবেদন করবেন তাহলে দু তিন সপ্তাহের মধ্যে আপনারা খতিয়ান হাতে পেয়ে যাবেন স্যার আমার জমিটা নেবেন না স্যার অবশ্যই নেব তবে আট শতাংশ না পাঁচ শতাংশ যেই পরিমাণ তোমার নামে লেখা আছে আরেকটা কথা ছিল তুমি আট শতাংশ কথা বলে পাঁচ শতাংশ আমার হাতে দিয়ে দিবা এই দিন তো নাই বাটপার দিন শেষ বুঝতে পারছি স্যার দিন বদলাইছে তুমি আপনি যতটুকু পাইবেন ততটুকু আপনারা বুঝাই দিন স্যার স্যার তাহলে চলেন এবার একটু চা খাই স্যার চলো চলেন স্যার ভূমি সেবা পেতে এক ছয় নম্বরে কল করুন অথবা ভিজিট করুন ল্যান্ড